সাথে আমার ছেলেটা মসজিদে আসছে, নামাজ পড়ছে, যদি কোনো প্রকার বেয়াদবি করে থাকে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আপনাদের সামনে একটা দুঃখের বিষয় নিয়ে ভিডিও করছি। তো ওই পাটটা দেখতে পাচ্ছেন, ওই জায়গার ভিতরে কালকে আমার একটা গ্রামের বড় ভাই, ওনার সন্তান আমার ভাতিজা ইন্তেকাল করছে পানির। বৃহস্পতিবার সন্ধ্যার আটটার ভিতরে আমার ভাতিজা এই পুকুরে গোসল করতে গিয়েছিল। জামা খুলে সে গোসল করলো ঠিকই, আর উঠল না। তারপর ওর কাপড় দেখে আমাদের গ্রামের আশেপাশে কিছু মানুষে যা দেখে ওর পুকুরের পাড়ের ভিতর ওর কাপড় চোপড় পরে আসে। ওর বাবা চাচা সবাই মিলে যখন পানির ভিতরে আপনার ডুব দিল, তখন তার লাশ পাওয়া গেল। তার বয়স ছিল দশ বছর, সে সাঁতার জানে না। তো ওনার জানাজার কথা শুনেন সবাই দেখতে।
যে শফিক ভাইয়ের ছেলে পুকুরে পড়ে মারা গেছে, প্রত্যেকটা শিক্ষকের মনে আবেগ তৈরি হয়েছে এবং সবাই ফেসবুকে এটা নিয়ে লেখালেখি করছে।
এবং আমার সহকর্মীবৃন্দ সকলের প্রতি আমি আপনাদের প্রতি সালাম জানাই। আপনারা নগরবাসী, গ্রামবাসীর কাছে আমি আগে আবেদন করি, আপনাদের সাথে আমার ছেলেটা মসজিদে আসছে, নামাজ পড়ছে, যদি কোনো প্রকার বেয়াদবি করে থাকে আমাকে আমার ছেলেকে মাফ করে দিবেন। আর যদি আমার ছেলে যদি আমার ছেলের কাছে যদি কোনো বড় জানা থাকে, আপনারা আমার কাছে দয়া করে বলবেন, আমি চেষ্টা করবো পরিশোধ করতে। জানি নাই, তারপর যদি কেউ আমার ছেলের কাছে কোনো ভালো জানা থাকে তাহলে আমাকে বলবেন। আর বিশেষ করে আমার শিক্ষক ভাইরা যারা আছেন, আমি অনেক শিক্ষকের সাথে।
বান্দা অনেক মেহমানগণ আলেম ওলামা সহ এই মাইয়েদের প্রিয় মানুষ গুলাদেরকে নিয়ে জানাজা নামাজ পড়ে একসাথে দুটি হাত বাড়াইলাম।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আমাদের গ্রামের আমাদের ভাতিজা লাগে, কালকে আপনার পানিতে পরে মারা গেছে। তো জানাজা করে আসলাম। তো সবাই দোয়া করবেন যেন আল্লাহ জান্নাত নসিব করাক। আর আপনারা বাচ্চা কাচ্চাকে সাবধান রাখবেন যেন পুকুরে না পড়ে যায়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।